ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আপোষহীন আলেমে দ্বীন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারাই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। মুহতারাম আমির সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি। রাব্বাকা ফাকাব্বির,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না।
আমির সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
আমির সাহেবের আগমন।
রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত খুলনা মহানগরের সচেতন ভাই বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই বোনেরা, আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি, জমিনে মহান রব আল্লাহর গোলাম এবং প্রতিনিধি। আমরা কিভাবে দুনিয়ায় জীবনযাপন করব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকর ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে আল্লাহ তার দেওয়া ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল কোরআন হচ্ছে মানব জাতির জন্য কল্যাণকর একমাত্র পরিপূর্ণ সংবিধান। দুঃখের বিষয়, বাংলাদেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলছে, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ না করে আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? বাংলাদেশে যে সংবিধান প্রতিষ্ঠিত, এটা আল কোরআন বিরোধী সংবিধান। আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সকল ক্ষমতার উৎস মালিক, সমাজ এবং রাষ্ট্রের মালিকানা সভরেন্টি একমাত্র আল্লাহর।
কিন্তু গণতন্ত্রের ভিত্তিতে রচিত যে সংবিধান, এই সংবিধান বলছে সমাজ এবং রাষ্ট্রের মালিকানা জনগণের, সার্বভৌমত্ব জনগণের। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এই গণতন্ত্রের মাধ্যমে জনগণ ভোট প্রদান করে, জনগণের ভোটে যারা এমপি হয় তারা সংসদে বসে তাদের মতো করে আইন রচনা করে তারা হয়ে গেছে গণতন্ত্রের সুবাদে সমাজ এবং রাষ্ট্রের জন্য আইনদাতা, বিধানদাতা। এবং যারা মন্ত্রী সরকার তারা হলো শাসনকর্তা। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ কি জানেন? মানুষ শাসনকর্তা হতে পারে না, হওয়া উচিত নয়। শাসনকর্তা একমাত্র আল্লাহ। তো বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান শাসনের জায়গায় আল্লাহকে রব বাদ দিয়ে মন্ত্রীদেরকে রবের আসনে বসিয়েছে। এই গণতন্ত্র আর এই গণতন্ত্রের সংবিধান আইনের জায়গায় আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে এমপিদেরকে আইনদাতা বানিয়েছে। অর্থাৎ আইনের জায়গায় আল্লাহকে রব অমান্য করে এমপিরা রব হয়ে গেছে। আপনারা এমপিদেরকে মানেন কিনা? যাদেরকে এমপি মানেন তাদেরকে শুধু নেতাই মানা হয় না, তাদেরকে রবও মানা হয়। এমনিভাবে জনগণ সমাজ রাষ্ট্রের মালিক হওয়ার কারণে ফেরাউন হয়ে গেছে। কারণ ফেরাউন মিশর রাজ্যের জন্য নিজেকে রব দাবি করেছিল, সকল ক্ষমতার মালিক দাবি করেছিল। আর বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মাধ্যমে জনগণ সকল ক্ষমতার মালিক, এই মহামিথ্যা মতবাদ গ্রহণ করে প্রত্যেকটা লোক ফেরাউন হয়ে গেছে। আপনারা কি ফেরাউনের মতো মৃত্যুবরণ করে জাহান্নামের আসামি হয়ে চিরদিনের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে চান? কেউ চান না। তাই গণতন্ত্র ত্যাগ করেন। গণতন্ত্র মানবতা বিরোধী মতবাদ, গণতন্ত্র ইসলাম বিরোধী মতবাদ, গণতন্ত্র জাহান্নামের পথ, গণতন্ত্র মানুষে মানুষে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে খুনাখুনির মতবাদ। তাই গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস দলাদলির ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষে মানুষে হানাহানি খুনাখুনি করার ইতিহাস। তাই আমরা আর গণতন্ত্র এই দেশে দেখতে চাই না। তাই গণতন্ত্রকে খতম করতে হবে, দাফন করতে হবে। গণতন্ত্রের সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে দেওয়া যাবে না। তাই সরকার, প্রশাসন, আলেম ওলামা সকলকে গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামতে হবে। আমরা রাজপথে নেমেছি, আপনাদেরকেও রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ গণতন্ত্রকে খতম করেই আমরা জান্নাতে যেতে চাই। গণতন্ত্র হলো জাহান্নামের গাড়ি, আর গণতন্ত্র দিয়া যারা সরকার হয় তারা হলো জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা হলো জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি দেশবাসীকে নিয়ে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে জাহান্নামে যাচ্ছে। আপনারা কি এই গাড়িতে থাকবেন? আপনারা কি এই গাড়িতে থেকে জাহান্নামে যাবেন? জাহান্নাম অত্যন্ত খারাপ জায়গা, জাহান্নামে যাওয়ার চিন্তাও করা যায় না। এই গণতন্ত্রের মধ্যে কুফরি আছে বড় বড় সাতটা, আবার শিরক আছে বড় বড় সাতটা। এক নম্বর কুফরি কি জানেন? গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে সমাজ ও রাষ্ট্র পরিচালনার জায়গায় ক্ষমতার মালিক অমান্য করা হয়েছে, এটা কুফরি। দুই নম্বরে আল্লাহকে আইনদাতা অমান্য করা হয়েছে, এটাও কুফরি। তিন নম্বরে আল্লাহকে শাসনকর্তা অমান্য করা হয়েছে, এটাও কুফরি। চার নম্বরে আল্লাহর দাসত্ব করা হচ্ছে না, এটাও কুফরি। পাঁচ নম্বরে আল্লাহর আইন বিধান পালন করা হচ্ছে না, এটাও কুফরি। ছয় নম্বরে আল্লাহর একমাত্র উপাসনা করা হচ্ছে না, এটাও কুফরি। সাত নম্বরে আল্লাহর রসুল হযরত মুহাম্মদ সাল্লামের শর্তহীন আনুগত্য করা হচ্ছে না গণতন্ত্রের মাধ্যমে, এটাও কুফরি। আর ক্ষমতার মালিক জনগণ, এটা শিরক। এমপিরা আইনদাতা শিরক, মন্ত্রীরা শাসনকর্তা শিরক। আর গণতন্ত্রের সংবিধানের মাধ্যমে মানুষের আইন পালন করে মানুষের দাসত্ব করা হচ্ছে, এই মানুষের দাসত্ব শিরক। মানুষের আইন পালন করা হচ্ছে, এটাও শিরক। তারপরে উপাসনা যার যার, এটাও শিরক। আর গণতন্ত্রের মাধ্যমে যারা নেতা সরকার হয় তারা তো আযাব গজবের নেতা, তারা জাহান্নামের নেতা। তাদের নেতৃত্বের আনুগত্য করা হচ্ছে, আবু জাহেলের আনুগত্য করা হচ্ছে, অতএব এটাও শিরক, এটাও শিরক। তাহলে কুফর এবং শিরক এমনভাবে গণতন্ত্রের মধ্যে আছে, এই গণতন্ত্র মানলে বড় বড় সাতটা কুফরি করা হয় এবং বড় বড় সাতটা শিরক করা হয়। গণতন্ত্র হচ্ছে কুফর এবং শিরকের ডিপো। একটা শিরক করলে আপনার সকল আমল ধ্বংস। পবিত্র আল কোরআন আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন আশরাকতা আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল বিনষ্ট, আর তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, মানে জাহান্নামীদের দলভুক্ত। তাহলে শিরক করলে কোনো আমল আমলের আমল নামায় থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। পবিত্র কোরআন আল্লাহ আরো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন, আর তার ঠিকানা হবে আগুন জাহান্নাম। তাহলে বোঝা গেল গণতন্ত্র মানলে যেহেতু শিরক করা হয়, তো চিরদিনের জন্য সে জাহান্নামী হবে, জান্নাত তার জন্য হারাম হবে আল্লাহর ঘোষণা অনুযায়ী। কুফরি করলে কি হয় তাও আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা নিজেদের রবের সাথে কুফরি করেছে তাদের জন্য জাহান্নামের আযাব, আর এটা অত্যন্ত মন্দ ঠিকানা। বন্ধুরা বুঝতে পারছেন কিনা? গণতন্ত্র গ্রহণ করলে, মেনে নিলে কুফর এবং শিরক করা হয়, আর কুফর এবং শিরক করলে সকল আমল ধ্বংস হয়ে যায়, কুফর এবং শিরক করলে জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম হয় ঠিকানা। তাহলে গণতন্ত্র মেনে আমরা জাহান্নামে যেতে চাই না। তাই গণতন্ত্রকে এই দেশ থেকে, পৃথিবী থেকে খতম করতে হবে। অন্য কোনো মানবরচিত ব্যবস্থাকে মেনে চলা যাবে না। এক কথায় গণতন্ত্র সহ সকল প্রকার মানবরচিত ব্যবস্থা জাহিলিয়াত, ইসলাম বিরোধী মতবাদ, মানবতা বিরোধী মতবাদ, জাহান্নামের পথ। আমরা জান্নাতের পথে চলতে চাই। আমরা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে ইসলাম গ্রহণ করে আল্লাহর কৃতজ্ঞ বান্দাবান্দি হয়ে জান্নাতি মেহমান হয়ে আল্লাহর কাছে পৌঁছতে চাই। তাহলে কিভাবে ইসলাম গ্রহণ করবেন? যে বা যারা ইসলাম গ্রহণ করতে চান তাদেরকে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে, মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সভরেন্টি, চূড়ান্ত মালিকানা, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এবং মুখে ঘোষণা দিতে হবে, আমি কোনো মানুষকে সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব আমি একমাত্র আল্লাহর মানি মানব। রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এবং সাক্ষ্য অঙ্গীকার দিতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনের আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা করি, করবো একমাত্র আল্লাহর। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। সাক্ষ্য অঙ্গীকার দিতে হবে। আমি মানুষের তৈরি আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি, করব একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর আমাকে আমির মেনে নিতে হবে, কারণ বর্তমান পৃথিবীতে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমি আমির হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আরও যত আমির আছে তারা কেউ মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে রচিত সংবিধানকে অমান্য করে নাই। যেমন আমাদের প্রিয় বাংলাদেশে ইসলামের নামে যত দল আছে তারা গণতান্ত্রিক সংবিধানকে অমান্য করে দল গঠন করে নাই। তারা গণতান্ত্রিক সংবিধানের অধীনে থেকে গণতান্ত্রিক সংবিধান মেনে গণতান্ত্রিক সংবিধানের আনুগত্য স্বীকার করে গণতান্ত্রিক সরকারের আনুগত্য স্বীকার করে দল গঠন করেছেন বিধায় এইসব দলের আমির ইসলামের দৃষ্টিতে আমির নয়, তারা জাহান্নামের নেতা। নেতা দুই প্রকার, রহমতের নেতা আর আযাব গজবের নেতা। যেসব নেতা নেত্রীরা আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে নাই, আল কোরআন বিরোধী সংবিধান মেনে দল গঠন করেছেন, সমাজ গঠন করেছেন, রাষ্ট্র গঠন করেছেন, নেতা হয়েছেন, সরকার হয়েছেন, তারা সকলে অবৈধ নেতা, অবৈধ সরকার। আমাদের বাংলাদেশের সরকার অবৈধ সরকার, ইন্ডিয়ার সরকার অবৈধ সরকার, পাকিস্তান এবং সৌদি আরবের সরকার অবৈধ সরকার, চীন, রাশিয়া এবং আমেরিকার সরকার অবৈধ সরকার। কারণ তারা কোরআন বিরোধী সংবিধান দিয়ে নেতা, এই জন্য তারা অবৈধ সরকার। যারা ইসলামী দল গঠন করেছেন কোরআন বিরোধী সংবিধানের অধীনে, তারাও অবৈধ নেতা। আমি আল্লাহর কোরআনকে মেনে নিয়ে কোরআন বিরোধী সকল সংবিধানকে অমান্য করে, বিদ্রোহ করে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআনের গাইডলাইন অনুযায়ী রাসূলের অনুসরণ অনুকরণে নেতৃত্ব দিচ্ছি বিধায় আমি একমাত্র বর্তমান বিশ্বে আল্লাহর মনোনীত আমির, বৈধ নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির। তাই আমার নেতৃত্বের আনুগত্যে ডক্টর ইউনূস সাহেবকে আসতে হবে। যদি না আসেন তাহলে আল্লাহর আযাব গজবে ধ্বংস হয়ে যাবেন। শেখ হাসিনাকে আমি বারবার দাওয়াত দিয়েছি, গণতন্ত্র ত্যাগ করো, ইসলাম গ্রহণ করো, আমার নেতৃত্বের আনুগত্যে আসো, কিন্তু সে এই দাওয়াত কবুল করে নাই। অতিরিক্ত মাতবরি করতেছে, আল্লাহর আযাব গজবের শিকার হয়ে অপমানিত লাঞ্ছিত হয়ে দেশ থেকে বিদায় হয়েছে, পলানের জায়গা পেয়েছে। কিন্তু এখন যারা ক্ষমতা আছেন, আপনারা যদি আমার আহ্বানে সাড়া না দেন, গণতন্ত্র ত্যাগ না করেন, গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করতে থাকেন, আল্লাহর এমন আযাব গজব আপনাদেরকে ধরবে, আপনারা পলানের জায়গাও পাবেন না। তাই ডক্টর ইউনূস সাহেব, আমেরিকার সাথে খাতিরের কোনো দরকার নাই। আমেরিকাকে আপনি রব মেনে চলছেন। আমেরিকা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নষ্ট রাষ্ট্র। কারণ ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েল কর্তৃক আক্রমণ করার ক্ষেত্রে আমেরিকা অস্ত্র দিয়েছে, সহযোগিতা করেছে। এই আমেরিকা হলো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র, আর আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাসী। তাহলে সন্ত্রাসীদের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহর আযাব গজবে পাকড়াও হবেন, কেউ আপনাদেরকে রক্ষা করতে পারবে না। আমি আপনাদের বন্ধু হিসাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সময় থাকতে হেদায়েত হন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন, আমার নেতৃত্বে আনুগত্যে বাদ গ্রহণ করে রাজপথে ইসলাম প্রতিষ্ঠার শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যান, তাহলে আল্লাহর ক্ষমা লাভ করবেন, জান্নাতে যেতে পারবেন। আর ইসলাম দিয়ে যদি কোরআন, ইসলাম দিয়ে যদি সমাজ রাষ্ট্র গঠিত হয়, আল কোরআনকে সংবিধান মেনে যদি সমাজ রাষ্ট্র গঠিত হয়, পরিচালিত হয়, তাহলে কল্যাণকর, বৈষম্য মুক্ত, ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠিত হবে। এই লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদেরকে সাহায্য করছেন। যারাই আমাদের বিরুদ্ধে অবস্থান নেবেন, আল্লাহর আযাব গজবে ধ্বংস হয়ে যাবেন। কেউ ধ্বংস হোক আমরা চাই না। তাই সকলকে সাথে নিয়ে আমরা কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণ করবো ইনশাআল্লাহ। এবং সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই মনের আকাঙ্ক্ষাকে কবুল করো। তিনি তার বিশেষ সাহায্যের মাধ্যমে এই দেশে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার সুব্যবস্থা করে দেব, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।